রাজধানীতে ফরেন সার্ভিস একাডেমি মিলনায়তনে আজ এক অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, ডিসেম্বরের প্রথম সপ্তাহে নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে এবং নির্বাচনের সুনির্দিষ্ট তারিখটি বলা হবে। তিনি বলেন, প্রধান উপদেষ্টা বলেছেন যে 15ই নভেম্বরের মধ্যে নির্বাচনের সমস্ত কাজ সম্পন্ন করতে হবে। একই সাথে তিনি এটাও বলেছেন যে শ্বশুরবাড়ি এলাকা, বাপের বাড়ি এলাকা, আত্মীয় বাড়ির এলাকায় কোনো ডিসিকে পদায়ন করা হবে না। বিগত তিনটি নির্বাচনে যারা দায়িত্ব পালন করেছিলেন তাদেরকে এবার নির্বাচনে দায়িত্ব প্রদান করা হবে না। প্রধান উপদেষ্টা তাকে উদ্ধৃতি দিয়ে তিনি আরও বলেন যে প্রধান উপদেষ্টা আমাকে বলেছেন যে এই নির্বাচন ঘিরে এআই দিয়ে নানা রকমের অপপ্রচার চালানো হবে, সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে নানা রকমের প্রোপাগান্ডা ছড়ানো হবে, এমনকি এই নির্বাচনকে বানচাল করার জন্য দেশীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র অব্যাহত থাকবে। আমাদেরকে সকল প্রতিকূলতা অতিক্রম করতে হবে। তিনি বলেছেন, যত বাধাই আসুক না কেন ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবেই। কোনো বাধাকে সরকার মানবে না এবং সকল বাধাকে তারা অতিক্রম করে ফেব্রুয়ারির নির্বাচনকে তারা সাফল্যমণ্ডিত করবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে আগামী ফেব্রুয়ারিতে আওয়ামী লীগ সহ 14 দল, যার মধ্যে অন্যতম আছে জাতীয় পার্টি, জাসদ সহ অন্যান্য বাম সংগঠনগুলো, যাদেরকে এই নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হচ্ছে না। এই নির্বাচন মুখ্যত জামাত, বিএনপি এবং এনসিপির নির্বাচন হিসাবেই দেখা হচ্ছে এবং প্রধান উপদেষ্টার ইচ্ছায় এই তিনটি দলের মধ্যেই মূল প্রতিদ্বন্দ্বিতা হবে এবং সম্ভবত এনসিপির সাথে বিএনপির একটি কোয়ালিশন হতে পারে, রাজনৈতিক জোট হতে পারে এবং সেই জোটে আরও থাকতে পারে হেফাজতে ইসলাম সহ ছোটোখাটো কিছু ইসলামী দল, যাদের সমন্বয়ে একটি রাজনৈতিক বা নির্বাচনী জোট গঠন করা হবে এবং এই জোটের মাধ্যমে তারা আগামী দিনে ক্ষমতায় যেতে চায় এবং সেই জোট যদি তারা সেই প্রয়োজনীয় আসন পায় এই জোটের ভিতর দিয়ে, তখন তারা এটা বলার চেষ্টা করবে যে এটা একটি জাতীয় সরকার। এখন দেখার বিষয় হচ্ছে যে বিএনপি কাদের কাদের সাথে নিয়ে রাজনৈতিক জোট বা নির্বাচনী জোট করে এবং জোটটি আদৌ হয় কি না, হলে সেই জোটে কারা থাকে, সেটা দেখার একটি বড় ধরনের বিষয় রয়ে গেছে। অপরদিকে যে সমস্ত রাজনৈতিক দলকে এই নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হচ্ছে না, যে না দিয়ে যে একপেশে নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে বা হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই নির্বাচনটি মূলত একটা একপেশে নির্বাচন হিসাবেই চিহ্নিত হবে। যেহেতু গণতান্ত্রিক প্রক্রিয়ায় সকল দলকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়াটা একটা নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে, তো যেহেতু সেই কাজটি এবার হচ্ছে না, তাই এই ধরনের একটি নির্বাচন জাতির কাছে যদিও প্রত্যাশিত ছিল না, তো সেই অপ্রত্যাশিত নির্বাচনটি কিভাবে সাফল্যমণ্ডিত হয়, কিভাবে সেই নির্বাচনটি আলোর মুখ দেখে, সেই নির্বাচনটি কিভাবে একটি যৌক্তিক পরিণতির দিকে এগিয়ে যায় এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে সেই নির্বাচনে কত পার্সেন্ট ভোটারের উপস্থিতি থাকে এবং নির্বাচনটি শান্তিপূর্ণ সহাবস্থানের মধ্যে অনুষ্ঠিত হয় কিনা, সেটা এখন দেখার বিষয়। দেখা যাক সামনের দিনগুলোতে বাংলাদেশের রাজনীতিতে কী চমক থাকে, কী ঘটে।